বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আমরা আজকে এমন একটি কোর্স নিয়ে আসছি পুরুষ ভাইদের জন্য, যে সমস্ত ভাইদের 2-1 মিনিটের আগেই বীর্যতা পাত হয়ে যায়, স্ত্রীর যৌনাঙ্গে লিঙ্গটা ঢোকানোর আগেই বীর্যটা বের হয়ে যায়, মনোমালিন্য কষ্টে আপনার সংসার যাইতেছে, সংসারে বর্তমান সুখ নাই। আমরা 3টা মাসের একটি চিকিৎসা নিয়েছি, স্থায়ী চিকিৎসা, মূল্য কম, 3500 টাকা মূল্যের ফলে আপনি দেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। দ্রুত বীর্যপাত থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ হাজার হাজার ঔষধ সেবন করতেছেন, কোনো ঔষধে কাজ হইতেছে না, প্রতারণার শিকার হইতেছেন। বর্তমান ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন জায়গায় আপনি কবিরাজের অভাব পাবেন না। কিন্তু ঔষধ নিলেই কি আপনি ভালো হবেন? না ভাই, ঔষধটা তো আপনার ভালো হইতে হবে, ভিতরে যে আপনার মাল দিছে এই মালটাও তো সঠিক হইতে হবে ভাই। আমরা 100টি গাছের শিকড় বাকল লতা পাতা দিয়ে আমরা এমনই একটি ঔষধ নিয়ে আসছি, যেটার ফলে আল্লাহর রহমতে আপনি আবার সাবেক জীবনে ফেরত আসবেন। আমরা 3 মাসের ঔষধ দেই এই কারণেই, একটা রোগ একদিনে হয় নাই, আবার একটা রোগ একদিনে ভালো হবে না। 3টা মাস যখন আপনি সেবন করবেন তখন আপনার ধাতুটা গাঢ় হবে, বীর্যটা গাঢ় হবে, শিরাটা সুস্থ হবে, তারপরে আপনি অনেকক্ষণ মেলামেশা করতে পারবেন। এইটা সময়ের প্রয়োজন, এটা কোনো ভায়াগ্রা না যে একটা ভায়াগ্রা খাইলেন সারা রাত গরম হয়ে থাকলেও পরের দিন আপনি মাথা ঘুরে পড়ে থাকলেন, এ ঔষধ এমন না। এ ঔষধটা খাইলে আপনার সুন্দর ঘুম হবে, শরীরটা সুস্থ হবে, নারীর থেকে আপনার মাথা থেকে পা পর্যন্ত কাজ করবে। যদি নিতে চান আপনারা শক্তিমূল পাবেন 2 পিস 1 কেজি, যার গুণ দুর্যোগ বীর্যপাত থেকে রক্ষা করবে, ধাতুকে গাঢ় করবে, শিরাকে রহমত করবে, সুস্থতা আনবে। তারপরে পাবেন 2 পিস সালসা গাছের নির্যাস, যার কাজ শিরাকে সুস্থ করা। পাবেন 1 পিস তেল, যার কাজ আগামোটা গুঁড়া চিকন হস্তমৈথুন করে নষ্ট করে দিছেন সেটাকে লাইনে আনা। তারপরে পাবেন ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম 90টি 200 পিস বড়ি, কস্তুরি হালুয়া 2 পিস 1 কেজি। সব কিছুর সমন্বয়ে আপনি একটি 3 মাসের স্থায়ী প্যাকেজ পাবেন, চিকিৎসা পাবেন, যেটা সেবনের ফলে সারা জীবনের জন্য আপনি সুস্থ থাকবেন।
এগুলা এমনই একটি ভেষজ, অশ্বগন্ধা, আলকুশি, শিলাজিৎ, আমবীজ, জামবীজ বিভিন্ন জিনিস দিয়ে তৈরি। ভাই, ঔষধ দিলেই কাজ হবে না, এটার একটা মাত্রা আছে। মাত্রা অনুযায়ী যদি কোনো ঔষধ কোনো রুগীকে প্রয়োগ করা হয়, অবশ্যই সেটা 100% কাজ করে। আমাদের ঔষধগুলো নিতে চাইলে আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভিডিও জুড়ে নাম্বার থাকবে, সরাসরি আমাদের চেম্বারে আসেন এবং আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।